আসসালামু আলাইকুম, this is me from Lira's cooking dairy. Welcome to our another vlog. আপনারা কম বেশি সবাই ইলিশ পাতুরিটা রান্না করতে পারেন, কিন্তু এটা আমি কিভাবে রান্না করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা হালকা টেলে নেব এবং তারপর এটা ব্লেন্ড করে ফেলবো। যদি কারোর শিলে বাটার ইচ্ছা থাকে তাহলে শিলপাটায় বেটে ফেলতে পারেন, আর যদি মনে করেন যে না আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো সেটাও করতে পারেন। তবে আমার ব্লেন্ডার থাকা সত্ত্বেও আমি শিলেই প্রেফার করি, কারণ কিছু কিছু মশলা আসলে হাতে বেটে খাওয়ার একটা স্বাদ আলাদা। এটা আমার পার্সোনাল অপিনিয়ন অবশ্যই। এই যে আমি দুইটা মাছের টুকরো ভেজে নিয়েছি এবং দুইটা কাঁচা রেখেছি আসলে, কারণ আমি দুইটাতেই বানাবো। আপনারা যদি মনে করেন যে না আমি ভেজে খাবো না, আমি ইলিশটা কাঁচাই রান্না করব, তাহলে সেটাও করতে পারেন, সেটারও বেশি ভালো হয়। আমি দুইটাই রান্না করব, সেজন্য আমি দুইটা ভেজে নিলাম। এই যে এখানে আমি পরিমাণ মতো সরিষা এবং জিরা বেটে নিয়েছি, সাথে ওই যে টেলে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সেগুলোও সাথে বেটে নিয়েছি। এখন সেই সবগুলো মশলা একসাথে মাখিয়ে নিচ্ছি এবং সাথে লবণ আর কিছুটা হলুদ দিয়েও মাখিয়ে নেব। আপনারা যদি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন তাহলে সেটা অনেক ভালো হয়। আমি আধা ঘন্টা মতন রেখেছিলাম, আপনারা সর্বোচ্চ এক ঘন্টা রাখতে পারেন। এই যে সবগুলো মশলা একসাথে ভালোভাবে মাখিয়ে মাছে মাখিয়ে রেখে দেবো। ও সাথে সরিষার তেল দিয়েও মাখাবো, এটা অবশ্যই দরকার, কারণ এখানে ইলিশ মাছের সরিষার তেলটা অবশ্যই ভালো যায়, সেটা সবাই বুঝবেন। এই যে এখন সবগুলো মশলা একসাথে মাছের সাথে মাখিয়ে তো আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেটের জন্য রেখে দেবো। চলে আসলাম আধা ঘন্টা পরে। মাছের রেসিপি যেহেতু পাতুরি, সেহেতু পাতা তো থাকতেই হবে। এখন এই পাতাগুলো হচ্ছে লাউ পাতা। আপনারা যদি ফ্রেশ পাতা পান তাহলে অবশ্যই খুবই ভালো, আর যেহেতু আমি ঢাকা শহরে থাকি, এখানে ফ্রেশ পাতা পাওয়া অবশ্যই খুবই কঠিন, তাই যে যে পাতা পেয়েছি আমি সেটাই নিয়েছি। তো এই যে এখন তিনটা পাতা নিয়ে মাঝেও আমি যে গ্রেভিটা আর কি, যে মশলা সেটা দিয়ে তারপরে মাছটা ওর উপরে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে এরপর কিছুটা সরিষার তেল এবং কিছুটা ধনিয়া পাতা দিয়ে পাতাটা সুন্দরভাবে মুড়িয়ে নিলাম। মাছের গায়ে পাতাটা ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে রান্নার সময় গ্রেভিটা বাইরে বেরিয়ে না আসে। অনেকে এখানে এই পর্যায়ে সুতা দিয়ে বেঁধে রাখে ইটিসি, বাট আমার কাছে মনে হয় যে ওসবের কিছু প্রয়োজন হয় না যদি আপনি ভালোভাবে জিনিসটা কভার করতে পারেন। একইভাবে আমি আপনাদের আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটা তিনটা পাতা নিয়ে আমি জাস্ট মুড়িয়ে নিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় চারটা পর্যন্ত পাতা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
এরপর আমি বাকিগুলোও সেমভাবে করে নিচ্ছি, সেগুলো আর দেখালাম না, ব্যাক ক্যামেরাতে করে নিলাম। এবং আসেন আমরা এ পর্যায়ে পাতুরিটি রান্না শুরু করি। এই যে আমি কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে নিলাম। অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এতে টেস্টটা ভালো আসে। তারপরে এই যে এক এক করে পাতাগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা মাছের পাতা গায়ের থেকে খুলে আসছে। যদি আপনাদের এরকম পরিস্থিতি আপনারা যদি সম্মুখীন হন তাহলে সেই ক্ষেত্রে কিছুটা নিচে পাতা সিদ্ধ হওয়ার পরে এটা উল্টে দেবেন, তাহলে আর সমস্যা নেই। মেইন কথা আপনার পাতাটা যদি নরম হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার এখানে আর খোলার ভয় থাকে না। এই যে আমি সবগুলো দিয়ে দিলাম এবং আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করলাম না, কারণ লাউ পাতা থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়, আমরা সবাই জানি। এখন এই যে পানিটা বের হবে সেটাতেই মাছ সিদ্ধ হয়ে যাবে, মাছও সিদ্ধ হবে, পাতাটাও সিদ্ধ হয়ে যাবে। আমি প্রায় পাঁচ মিনিট পর এই পর্যায়ে এসে মাছের মাছগুলো উল্টে দিলাম। এবং আপনারা অবশ্যই চুলাটা লো হিটে রাখবেন। হাই হিটে রাখলে কি হবে, আপনার উপরের পাতাটা পুড়ে যাবে এবং ভেতরে আপনার মাছটা সেইভাবে সেদ্ধ হবে না বা কাঁচা থেকে যাইতে পারে। এই জন্য আপনারা এই পর্যায়ে ভালোভাবে লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে তো সিদ্ধ করে নেবেন জিনিসটা। এই যে আমি কিছুক্ষণ পর পর উল্টে দিচ্ছি যাতে পাতাটা বেশি পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার প্রায় শেষ হয়ে গেছে রান্না। আমি এখন উঠিয়ে নিচ্ছি ইলিশ পাতুরি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।